ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার এস। এই এস দিয়ে যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম লেটার শুরু হয়ে থাকে সেই সমস্ত মানুষেরা হয়ে থাকেন অত্যন্ত সৎ এবং সহজ সরল প্রকৃতির। এদের মধ্যে কিছু পাওয়ার বর্তমান, যেটা ঐশ্বরিক দিক থেকে থাকে। দর্শক বন্ধু, আজকের ভিডিওর এই মূল পর্বে আপনাদের জানাবো নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের চব্বিশ পঁচিশ তারিখ তাদের জন্য কি রকম হতে চলেছে। এস নামের মানুষদের শুভ অশুভ বিভিন্ন ঘটনা, আর্থিক ক্ষেত্র, প্রেমের ভাগ্য, এছাড়াও দাম্পত্য জীবন, সম্পর্কজনিত বিভিন্ন জটিলতা, সমস্ত বিষয়কে নিয়ে বিস্তারে আলোচনা করতে শুরু করি দর্শক বন্ধু। কিন্তু তার আগে ছোট্ট কয়েকটি অনুরোধ, আপনাদের নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়, নিচের কমেন্টে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই যদি ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনার মনে কোনো প্রশ্ন আসে সেটি লিখে জানাতে ভুলবেন না বন্ধু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার এস দিয়ে তাদের সঙ্গে শেয়ার করে দেবেন। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, আশা করব বন্ধুরা আপনারা প্রত্যেকেই ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। বন্ধু, আজকের ভিডিওর এই পর্বটি এস নামের মানুষদের জন্য আমি বললাম আপনাদের। আপনি কি জানেন জ্যোতিষশাস্ত্র কি বা নিউমেরোলজি থেকে কিভাবে একটি মানুষের সম্বন্ধে বিভিন্ন তথ্যকে বলা যায়? যেমন আমরা হাত দেখে আমাদের ভাগ্যচক্রের কিছু বিষয়কে তুলে ধরতে পারি, ঠিক তেমনই আমরা যদি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাই, তিনি আমাদের গণনার মাধ্যমে ভাগ্যচক্র এবং বিভিন্ন বিষয়গুলোকে তুলে ধরে থাকেন আমাদের সম্পর্কে। এবং আপনার, আমার, আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু কৌতূহল থেকে থাকে যে আমাদের সঙ্গে কি হতে চলেছে বা কি হবে। এর কারণে নিউমেরোলজি বেশ কয়েকটি দিক থেকে পরীক্ষার মাধ্যমে এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য কয়েকটি বিষয়কে তুলে ধরে। নামের প্রথম লেটার এস দিয়ে হলে তাদের সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় এক। এর কারণে আপনাদের মূল গ্রহ হলো সূর্য। এবং মজার ব্যাপার কি জানেন, দু হাজার ছাব্বিশ সালেরও সংখ্যাতত্ত্বের মান এক, অর্থাৎ মূল গ্রহ সূর্য। এর মধ্য থেকে বোঝা যায় দু হাজার ছাব্বিশ সাল এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য অত্যন্তই আকর্ষণীয় এবং সফলতার বছর হয়ে দাঁড়াতে পারে। এই বছরে আপনি সাকসেস এবং ওঠা নামা সব থেকে বেশি দেখবেন।
আপনার জীবনে অপরচুনিটি সব থেকে বেশি আসবে এই বছর। এমন কিছু নতুন ঘটনার সম্মুখীন হতে চলেছেন যা এর আগে কখনো হয়নি বা যার অপেক্ষা আপনি করে আছেন। তাই ধৈর্য ধরুন, আপনার সঙ্গে বহু শুভ ঘটনা ঘটা বাকি এখনো বন্ধু। দর্শক বন্ধু, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের চব্বিশ পঁচিশ তারিখ এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য কমপ্লিকেটেড হতে পারে। আপনাদের বাড়িতে অতিথির আগমন, বাড়িতে বা আপনার মধ্যে দেখবেন এই সময় বন্ধুত্ব পরায়ণতা অনেক বেশি বৃদ্ধি পাবে। আপনি অনেক বেশি ম্যাচিওর ফিল করবেন এবং অন্যদের সঙ্গে অনেক বেশি কানেক্টেড থাকবেন। বাড়ির বাইরেও আপনার কিন্তু কিছু কানেকশন থাকবে, যার কারণে আপনি আনন্দের সঙ্গে সময় কাটাবেন। মোটামুটি চব্বিশ পঁচিশ তারিখ আপনার দায়িত্বের সঙ্গে এবং আনন্দের সঙ্গে কাটার একটি বিশেষ সম্ভাবনা রয়েছে। এই সময় আপনার উপর থাকা বিভিন্ন দায়িত্ব আপনি যদি সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে সম্পর্কে উন্নতি, তার সঙ্গে আপনার মানসিক অবস্থার উন্নতি, এবং শুধু তাই নয়, আর্থিক ক্ষেত্রেও আপনি নতুন সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা রাখবেন বন্ধু। যদিও এই সময় টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যাবে, সঠিকভাবে সেভিং করে উঠতে পারবেন না বা যেটা জমিয়েছিলেন সেটাও বেরিয়ে যেতে দেখবেন, কিন্তু তারপরেও টাকা পয়সা আপনার কাছে আসার রাস্তা আপনি প্রশস্ত হতে দেখবেন বর্তমান সময়। ঈশ্বরের আশীর্বাদ থাকার কারণে এই সময় আপনার গ্রহের মধ্যে অবস্থান করছে কেতু। কেতুর অবস্থানে আপনার কর্মজীবনে অনেক বেশি চাপ বৃদ্ধি পাবে এবং এই চাপ আপনাকে সাকসেসের দিকে নিয়ে যাবে। কিছু দায়বদ্ধতা থাকবে, যেই দায়বদ্ধতা পালন করে আপনাকে কর্ম করতে হবে বন্ধু। শুধু তাই নয়, এই সময় কেতুর প্রভাবেই আবার আপনার স্বাস্থ্যেও ক্ষতিগ্রস্ত হতে পারে। স্বাস্থ্যগত দিক থেকে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, তাই সাবধানে থাকা, সঠিক খাবার গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনিয়মিত খাবার খাওয়া বা আপনি যদি ভুলভাল খাদ্য গ্রহণ করতে থাকেন এবং তাকে অভ্যেস বানিয়ে ফেলেন, তাহলে খুব তাড়াতাড়ি তার এফেক্ট আপনি দেখতে পাবেন এবং এটা বেশি সময়ের জন্য কিন্তু স্থগিত থাকবে না। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে হয়, চব্বিশ এবং পঁচিশ তারিখ এস দিয়ে শুরু নামের মানুষদের কর্মজীবনে তাদের করা কর্ম বা আপনারা যে কর্ম করে এসেছেন তার ক্ষেত্রে খুব বড় কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন না ঠিকই, কিন্তু দেখবেন আগের থেকে পজিটিভ কিছু রিয়াকশন পাবেন, যা আপনার আর্থিক উন্নতিকে অবশ্যই বাড়িয়ে তুলবে বা আর্থিক ক্ষেত্রে আপনার ইনকাম বৃদ্ধি করবে। এটা আপনার হয়তো এখনই সঠিক বলে মনে হচ্ছে না বা হবে না, কিন্তু বিশ্বাস রাখুন জানুয়ারি মাসটা শেষ হতে দিন, আপনার আর্থিক ক্ষেত্রে আর অর্থের আগমন বৃদ্ধি পাবে বা বলতে পারেন ইনকাম বৃদ্ধি পাবে, এটা হান্ড্রেড পারসেন্ট। আপনার রাশিতে এর প্রভাব একদম প্রচুর পরিমাণে রয়েছে। নিউমেরোলজিতে এই বিষয়গুলো আরও দেখা যাচ্ছে বর্তমান সময়, অর্থাৎ চব্বিশ পঁচিশ তারিখ জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ সাল s নামের মানুষদের জন্য নতুন মানুষদের সঙ্গে আলাপ আলোচনাকে বৃদ্ধি করাতে পারে, নতুন মানুষের এন্ট্রি বা নতুন মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হওয়া, অথবা সম্পর্কের ক্ষেত্রে পুরনো সম্পর্ক, যে সম্পর্কে আপনি বহু রকম বাধা দেখেছেন বা সম্পর্ক ভেঙে গেছে, সেই সম্পর্কের মধ্যেও দেখবেন আপনি পজিটিভিটি দেখতে পারেন। দুটোর মধ্যে যে কোনো একটা কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক বেশি। তো বন্ধু, আশা করব ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। যেহেতু আপনাদের আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা প্রবল পরিমাণ রয়েছে, তাই আর্থিক বিষয়টিকে আপনি একদম স্ট্রংলি দেখুন এবং নিজের কর্মকে সঠিকভাবে করে চেষ্টা করুন উন্নতির। অবশ্যই আপনি উন্নতির চরমতম পর্যায়ে পৌঁছবেন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো বন্ধু এই বিষয়গুলো জেনে তার নিচের কমেন্টে অবশ্যই জানাবেন। পরবর্তীকালে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার জন্য।